আবারও বাড়ল ইসলামী ব্যাংকের মুনাফার পার্সেন্টেজ। অবিশ্বাস্য মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করল ইসলামী ব্যাংক। তো সর্বশেষ যে মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করেছে ১/৭/২০২৪। অ্যাকচুয়ালি এই ভিডিওটি আমি আরও অনেক আগেই করতাম, বাট এক প্রকার সাহস পাইনি, because Islami bank নিয়ে সবার ভিতরে যে আতঙ্ক কাজ করছে, অনেকেই ভাবছে ইসলামী ব্যাংক বন্ধ হয়ে যাবে বা দেউলিয়া হয়ে যাবে। ভাই, বিষয়টি মাথায় রাখতে হবে, বাংলাদেশের কোনো ব্যাংকই বন্ধ হবে না, বড়জোর ব্যাংকের মালিকানা পরিবর্তন হইতে পারে। এনিওয়ে, এই ভিডিওতে ইসলামী ব্যাংকের নতুন যে মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করেছে সেই বিষয় ইন ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। তো শুরুতেই একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে পারেন, আদারওয়াইজ ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন ইসলামী ব্যাংকের সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। ওকে, তাহলে চলুন সরাসরি মূল ভিডিওতে। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি নতুন যে মুনাফার স্কিমটি ঘোষণা করেছে ১/৭/২০২৪। তো এইখান থেকে যদি আমরা একটু নিচের দিকে আসি, এখানে আমরা দেখতেছি Mudaraba monthly profit deposit scheme MMPDS। Actually Islami ব্যাংকের ফিক্সড ডিপোজিটের দুইটি সেক্টর আছে, এফডিআর এবং fixed deposit. তো এফডিআর এবং ফিক্সড ডিপোজিটের মধ্যে ডিফারেন্স হচ্ছে, এফডিআর আমরা 1 মাস থেকে 36 মাস অবধি করতে পারবো, I mean 1 মাস থেকে 3 বছর মেয়াদ অবধি করতে পারবো। আর fixed deposit আমরা অনলি দুইটি মেয়াদে করতে পারবো, 5 বছর এবং 3 বছর। তো 5 বছর মেয়াদে এখানে মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করেছে 12.00% অ্যান্ড 3 বছর মেয়াদে মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করেছে 11.00%। তো এখন বিষয় হচ্ছে, এই মুনাফার পার্সেন্টেজ হারে ইসলামী ব্যাংকে আমরা যে কোনো অ্যামাউন্টে যদি fixed deposit করি তাহলে প্রতি মাসে আমাদের কেমন মুনাফা আসবে এই বিষয়টি আমরা একটু বোঝার চেষ্টা করব। তো হিসাবটি বোঝার জন্য আমরা গুগল ক্যালকুলেটর ব্যবহার করব। আপনি চাইলে মোবাইলের ক্যালকুলেটর দিয়েও আমি যেভাবে হিসাবটি দেখাবো সেমভাবে হিসাব করে বের করতে পারবেন। তো গুগল ক্যালকুলেটরে আসার পরে আমি অ্যাট ফার্স্ট এখানে 3 লক্ষ টাইপ করে দেবো, I mean 3 লক্ষ টাকার হিসাবটি বের করব। 3 লক্ষ টাইপ করার পরে আমরা 3 বছর মেয়াদের হিসাবটি একটু বের করব। তো 3 বছর মেয়াদে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি 11.00%। তো আমরা 3 লক্ষ টাকাকে পার্সেন্ট করব 11.00% অ্যান্ড সমান সমান। এটা হচ্ছে আমাদের 12 মাসের মুনাফা, বাট এক মাসের হিসাবটি বের করার জন্য আমরা ভাগ দিব 12 দিয়ে।
এটাই হচ্ছে আমাদের এক মাসের মুনাফা, বাট এইখান থেকে আমাদের আয়কর ট্যাক্স কর্তন করতে হবে 15%। যদি আপনি টিন সার্টিফিকেটের রিটার্ন কপি জমা দেন সেই সুবাদে আপনার আয়কর ট্যাক্স কর্তন করতে হবে 10%। তো এখানে আরও একটি বিষয় বলে রাখি, 10 লক্ষ টাকার কম অ্যামাউন্টে যদি আপনি এফডিআর বা fixed deposit করেন সেই সুবাদে আপনার টিন সার্টিফিকেটের রিটার্ন কপি জমা দিতে হবে না। তো যেহেতু আমরা কম অ্যামাউন্টের হিসাবটি দেখাইতেছি আর অনেকেরই টিন সার্টিফিকেটের রিটার্ন কপি জমা দেওয়া হয় না, সেই সুবাদে আমি এখান থেকে ডিরেক্টলি 15%ই মাইনাস করে দিব। আমরা যদি এই মুহূর্তে ইসলামী ব্যাংকে অনলি 3 লক্ষ টাকা 3 বছর মেয়াদে fixed deposit করি, তাহলে প্রতি মাসে আমরা মুনাফা পেতেছি 2337 টাকা 50 পয়সার মতো। তো এই মুনাফা পার্সেন্টেজ হারে কিন্তু আমরা সব সময় পাবো না, because Islami bank সরাসরি সুদের সাথে লেনদেন করে না। এর জন্য এদের মুনাফার পার্সেন্টেজ কিছুদিন পরপরই কিন্তু পরিবর্তন করা হয়। যতদিন পর্যন্ত এই মুনাফার পার্সেন্টেজ হার থাকবে ঠিক ততদিন পর্যন্তই কিন্তু আমরা এই মুনাফা হারে পাবো। আদারওয়াইজ মুনাফার পার্সেন্টেজ হার পরিবর্তন করার পরে আমরা কমও পাইতে পারি বা বেশিও পাইতে পারি। আর এখানে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে প্রতি মাসেই কিন্তু আপনি মুনাফার টাকা উত্তোলন করতে পারবেন না। কমপক্ষে প্রতি 3 মাস পর পর আপনি মুনাফার টাকা উত্তোলন করতে পারবেন। আর যদি আপনার আগে থেকে ইসলামী ব্যাংকে একটি সেভিংস অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে অটো রিনিউর মাধ্যমে আপনার সেভিংস অ্যাকাউন্টে মুনাফার টাকা ট্রান্সফার করা হবে। তো I am sure এখানে আমাকে অনেকেই কমেন্ট করতে পারেন যে ভাই আপনি তো অনলি 3 লক্ষ টাকা 3 বছর মেয়াদের হিসাবটি দেখাইলেন, 5 বছর মেয়াদের হিসাবটিও দেখাইলেন না, এবং পাশাপাশি আমরা অন্য অ্যামাউন্টেও যদি করি যেমন 4 লক্ষ, 5 লক্ষ, 6 লক্ষ, এই হিসাবগুলিও তো আপনি দেখাইলেন না। বেসিক্যালি আমি 3 লক্ষ থেকে 6 লক্ষ টাকার একটি স্কিম তৈরি করে রেখেছি অ্যান্ড এই স্কিমটিতে অলরেডি আপনারা দেখতেছেন অ্যামাউন্ট আমি রেখেছি 3 লক্ষ থেকে 6 লক্ষ টাকা এবং পাশাপাশি স্কিম অনুযায়ী আমরা মেয়াদ রেখেছি 3 বছর এবং 5 বছর। তো 3 লক্ষ টাকার হিসাবটি তো মোটামুটি আমরা বুঝতেই পারলাম, বাট এখন বিষয় হচ্ছে 3 লক্ষ টাকায় যদি আমরা 5 বছর মেয়াদে ইসলামী ব্যাংকে এই মুহূর্তে fixed deposit করি তাহলে আমাদের প্রতি মাসে কত টাকা মুনাফা আসবে। তো 3 লক্ষ টাকা আমাদের প্রতি মাসে মুনাফা আসবে 2550 টাকার মতো। অ্যান্ড 4 লক্ষ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে 3 বছর মেয়াদে fixed deposit করি তাহলে 11.00% মুনাফা হারে 4 লক্ষ টাকা আমাদের প্রতি মাসে মুনাফা আসবে 3116 টাকার মতো। অ্যান্ড 4 লক্ষ টাকায় যদি আমরা 5 বছর মেয়াদে fixed deposit করি তাহলে আমাদের 4 লক্ষ টাকায় প্রতি মাসে মুনাফা আসবে 3400 টাকার মতো। তাই আমি শিওর এখানে আরও একটি প্রশ্ন অনেকেই আমাকে করবে যে ভাই মেয়াদ শেষ হওয়ার আগে যদি আমরা fixed deposit ভাঙতে চাই ভাঙতে পারবো কি না? হ্যাঁ, ভাঙতে পারবেন, বাট মেয়াদ শেষ হওয়ার আগে যদি আপনি fixed deposit ভাঙতে চান তাহলে আপনি কোনো রকম মুনাফা পাবেন না। মুনাফা তো দূরের কথা, আপনার মূল টাকা থেকেও কিছু কেটে নেওয়া হবে। সো এই বিষয়টি মাথায় রাখতে হবে। অ্যান্ড 5 লক্ষ টাকা যদি আমরা অনলি 3 বছর মেয়াদে ইসলামী ব্যাংকে fixed deposit করি, তাহলে 5 লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে মুনাফা আসবে 3,895 টাকার মতো। অ্যান্ড 5 লক্ষ টাকায় যদি আমরা ইসলামী ব্যাংকে 5 বছর মেয়াদে fixed deposit করি, তাহলে প্রতি মাসে 5 লক্ষ টাকায় আমাদের মুনাফা আসবে 4,250 টাকার মতো। অ্যান্ড ফাইনালি 6 লক্ষ টাকা যদি ইসলামী ব্যাংকে আমরা অনলি 3 বছর মেয়াদে fixed deposit করি, তাহলে 11.00% প্রফিট হারে প্রতি মাসে আমরা 6 লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা পাবো 4,675 টাকার মতো। অ্যান্ড 6 লক্ষ টাকায় যদি আমরা 5 বছর মেয়াদে ইসলামী ব্যাংকে fixed deposit করি, তাহলে 12.00% প্রফিট হারে প্রতি মাসে আমরা 6 লক্ষ টাকায় মুনাফা পাবো 5,100 টাকার মতো। আর এই সম্পূর্ণ হিসাবটিতেই কিন্তু আমি আয়কর ট্যাক্স কর্তন করেছি 15%। যদি আপনি টিন সার্টিফিকেটের রিটার্ন কপি জমা দেন, তাহলে কিন্তু আপনার আয়কর ট্যাক্স কাটা হবে অনলি 10% অ্যান্ড পাশাপাশি কিন্তু আপনার প্রফিট অনেকটাই বাড়বে। I hope পুরো বিষয়টি আমি আপনাকে বুঝাইতে পারছি, বাট এরপরেও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আদারওয়াইজ এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক প্রোভাইড করা থাকবে, আপনি চাইলে ডিরেক্টলি আমার সাথে ফেসবুক পেজেও কন্ট্যাক্ট করতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।